আমি ভাবতাম তোমাকে ভুলে যাওয়া সহজ নয়। আমি ভাবতাম যে তোমাকে ভুলে যাওয়াটা সহজ নয়। যার সাথে লেপ্টে থেকেছি, পাগলামি পাগলামি সাজিয়েছি, আত্মসম্মানটাকে বিসর্জন দিয়েছি, ভুল না করেও মাথা নত করেছি, বুক ফুলিয়ে কাছের মানুষ বলেছি। ভাবতাম আর যে যাই করুক সে অন্তত আমায় ভুলে যেতে পারবে না। আমি ভাবতাম আমাকে ভুলে যাওয়া অত সহজ নয়। যার সাথে এতটা দিন আমি লেপ্টে থেকেছি, যার জন্য নিজের আত্মসম্মান আমি বিসর্জন দিয়েছি, যার জন্য আমি পাগলামি সাজিয়েছি, যার জন্য বুক ফুলে আমি বলেছি যে এটা আমার কাছের মানুষ। আর যাই হোক, আমি ভাবতাম সে অন্তত কখনোই আমায় ভুলে যেতে পারবে না। কিন্তু কিন্তু আমি নিজেই ভুল ছিলাম, আমি নিজেই ভুল ছিলাম, ভুল ছিলাম ভুল জায়গায় বিশ্বাসটাকে আটকে রেখে বিশ্বাসটাকে ভুল জায়গায় ইনভেস্ট করেছিলাম, মিথ্যে মায়ায় নিজেকে জড়িয়ে ফেলেছিলাম। কারণ আমাকে ভুলে যাওয়ার মতো সহজ কিছু আর ছিল না তার কাছে। এতটা সহজভাবে সে আমাকে ভুলে গেছে যে আমাকে ভুলে যাওয়ার মতো এতটা সহজ তার কাছে আর কিচ্ছু ছিল না। ভুলে গেল তো এমনভাবে গেল যেন আমি কখনো তার পরিচিত কেউই ছিলাম না। দুঃখ আসলে তার ভুলে যাওয়াতে নয়, আমার দুঃখ দুঃখ আসলে তার ভুলে যাওয়াতে নয়, আমার দুঃখ তো এখানেই, যেখানে আমার বিশ্বাসটা মিথ্যে প্রমাণ হলো, যেখানে আমার মায়াটা একটা ধোঁয়াশায় প্রমাণিত হলো, যেখানে বিশ্বাসটা হলো মিথ্যে প্রমাণ। হয়ে গেলাম বোকা ভীষণভাবে। দুঃখটা আমার এখানেই। আসলে কেন আমি মানুষ চিনতে ভুল করি বারে বার? কেন কেন আমি মানুষ চিনতে ভুল করি বারে বার? এই যে এই যে চাঁদ সাক্ষী, সাক্ষী এই কোমল হাওয়া, আমি কথা দিচ্ছি, কথা দিচ্ছি নিজেকে যে ভুল করতে করতে আমি ঠিক একদিন নিজেকে শুধরে নেব। সেদিন মুখ চেপে সহ্য করতে হবে না আর কিছু, কারণ সেই সুযোগটাই দেব না কাউকে আর কোনো দিন। কথা দিচ্ছি, কথা দিচ্ছি, আমি একদিন ভেঙে যেতে যেতে পাথর হয়ে যাব, যাকে যাকে কেউ কখনো আর ভাঙতে পারবে না এবং সাহসও দেখাবে না।